হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় আসছি দেখেন, মেলাতে। সারাদিন সংসারের কাজ করতে করতে হাঁপাই গেছি। বরকে বললাম আজকে একটু কোথাও ঘুরতে নিয়ে যাও, সে শুয়ে আছে ওঠে না। পরে বললাম যদি না ওঠো তো থাকো তুমি ঘুমায়া। এই কথা বলে আমি বাচ্চাদেরকে রেডি করলাম, আমি রেডি হলাম। হওয়ার পর দেখি মা, আমার হাজব্যান্ড কী সুন্দর রেডি হয়েছে, যে চলো ঠিক আছে ঘুরতে নিয়ে যাই। বলেন মাঝে মাঝে একটু ঘুরতে না গেলে হয়। ও আল্লাহ, এসব কি, অনেক মোটরসাইকেল এখানে, আপনার শোরুম নাকি মোটরসাইকেলের? না পরে দেখি না, এখানে ছেলেপেলেরা মোটরসাইকেলটা রেখে ভেতরের মধ্যে গেছে। মেলা না, এটা একটা পার্ক। ভাবলাম এত মানুষ, আমি কি ঢুকতে চান্স পাবো? পরে দেখি না, আমার হাজব্যান্ড টিকিট করে নিয়ে আসছে। নিয়ে এসে বলতেছে যে এই নাও টিকিট, চলো ভেতরে, তোমরা একটু নাগরদোলনা ঘুরি টুরি নিয়ে আসি, মন ভালো হবে। এই যে আমার টিকিট দিছিল, পরে আমি বললাম আমি কেন টিকিট নিতে পারবো না, তুমি যাও ব্যাটারে টিকিট দাও। তারা প্রবেশ করলো, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। অর্ধেকটা ছিল, অর্ধেকটা আমাদের দিলে। ও বাবারে, এ কী অবস্থা! আমরা ভেতরে প্রবেশ করতেই দেখলাম, ও মা, এত সুন্দর কেন, সব কিছু রাজ রাজকীয় ভাব। রাজপ্রাসাদ নাকি? না তো, এটা রাজপ্রাসাদ না, আমরা তো রাজপ্রাসাদে আসলাম না, কিন্তু চারপাশে দেখি রাজপ্রাসাদের মতো গেট, আপনার হচ্ছে রাস্তাঘাট। ওয়াও, কত সুন্দর। তারপর ভাবলাম কোন দিক থেকে শুরু করব, কি করব, কিছু বুঝতেছি না। আমি আমার মতো ভিডিও করা শুরু করলাম। যাই হোক, যে যেদিকে যাক যাক, ফোন আছে, ফোন দিয়ে কথা বলে আবার একখানে হওয়া যাবে। এই যে বাচ্চাদের নাগরদোলনা, ওয়াও, এখানে আবার দেখতেছি অনেক সুন্দর গাছ। গাছটা দেখে তো আমার খুব লোভ হলো। কাছে গিয়ে দেখি না, এটা তো কাগজের ফুল, প্লাস্টিক দিয়ে বানাইছে। আমি মনে করছিলাম বাস্তব ফুল, দুই একটা ছিঁড়ে নেব। ও বাবা, অনেক সুন্দর। সবাই সেলফি তোলায় ব্যস্ত, সবাই যার যার মতো সে সে ছবি উঠাচ্ছে, টিকটক বানাচ্ছে, কেউ বাচ্চারা খেলতেছে, আবার কেউ কেউ বসে আছে। অনেক সুন্দর দেখেন, আমার কাছে ভালোই লাগলো। ও বাবা, এখানে আবার দেখেন কত সুন্দর রঙের, আসলে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ও বাবা, এখানে আবার কি, এটা আবার ঝর্ণা, দারুণ দারুণ। ও ঝর্ণা না তো, এটা একটা আপনার হচ্ছে গা আপনার কি বলে এটাকে, আমার এই মতো মনে আসছে। যাই হোক, একটা কিছু হলেই হবে। এই যে বাচ্চাদের এখানে আবার পিঠে ঘোড়ার পিঠ আছে, আপনার যা কিছু আছে সব দেখাচ্ছি। অনেক মজা হচ্ছে এই বাচ্চাদের, বিশেষ করে জায়গাটা মজার জায়গা। আমার ভালো লাগতেছে, শুধু ভিডিও করেই যাচ্ছি। আমার মোবাইলের মোবাইলের মধ্যে আমার চোখ বাহিরে ভাবে দেখতে পাচ্ছি না, মোবাইলে দেখে যাচ্ছি, যে যেরকম ভিডিও মানুষ দেখে ওই রকমই দেখে যাচ্ছি। জানি না কোথায় হোঁচট খায় পড়বো নাকি কী করবো। এই দেখেন, ওয়াও, কত সুন্দর ফুল।